আর সুস্থ আছেন। আমি Gulzar Hossain Gorib Kobi, সংযোগ হয়েছি ঝিনাইদহ বাংলাদেশ থেকে। আপনারা কে কোথা থেকে সংযোগ হবেন বা হচ্ছেন জানাবেন। আজকে মূলত কাজী নজরুল ইসলামের মানুষ কবিতাটি খুব বারবার মনে পড়ছে। এই ভারত উপমহাদেশে মানুষ হওয়ার খুব প্রয়োজন ছিল। মানুষ আমরা এখন হতে পারিনি। আমরা মানসিকভাবে বিদ্বেষী হয়ে পড়েছি, গোত্রবিদ্বেষী, ধর্মবিদ্বেষী এবং স্বার্থ এবং অর্থবিদ্বেষী হয়ে উঠেছি। আমরা সবসময় কি এরকম ছিলাম নাকি ছিলাম না? যে কারণে কাজী নজরুল ইসলাম মানুষ কবিতা লিখেছিলেন, আশা করেছিলেন ভারতবাসীর আসলে শারীরিক কাঠামোগত কোনো জাতি নয়, আমরা ভাষাভিত্তিক একটি জাতি, বিশেষ করে বাংলায়। এই ভাষাভিত্তিক জাতিতে বেঁচে থাকতে হলে একটি রাষ্ট্রে অবশ্যই তাকে মানুষ হওয়ার প্রয়োজন, কারণ এখানে মানুষ হওয়ার ছাড়া আর কোনো বিকল্প নেই। আমরা যদি সুন্দর সুশৃঙ্খলভাবে জীবনযাপন করতে চাই, অবশ্যই আমাদের মানুষে বাঁচতে হবে। এবং মানুষ কবিতার মধ্যে কাজী নজরুল ইসলাম যেই ধর্ম বর্ণের বৈষম্য দেখেছেন, লিখেছেন, তার থেকে মুক্তি পাওয়ার জন্য। হ্যাঁ, ভালো আছি, অনেক ভালো আছি। কেমন আছো বাবা তুমি? আমি ভালো আছি। তুমি এবং তোমরা সব মিলে কেমন আছো বলবা। যাই হোক, সে কাজী নজরুল ইসলামের মানুষ কবিতা বা মানুষ কবিতা যা চেয়েছিলেন, যেভাবে মানুষ হওয়ার কথা ভেবেছিলেন বা পথ দেখিয়েছিলেন, আমরা সে পথ কিন্তু এখনো ধরিনি। কাজী নজরুল ইসলামকে আমরা অনেকেই মাথায় তুলে রাখি, যার যার পজিশন থেকে, ধর্মগোত্রের পজিশন থেকে। আলহামদুলিল্লাহ, আমাদের দোয়ায়, আপনাদের দোয়ায়ও আল্লাহর রহমত ভালো আছে। অনেক অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আল্লাহর প্রতি, সৃষ্টিকর্তার কাছে, যে তিনি আমাদের ভালো রেখেছেন। যাই হোক, তোমার বাবা মা আর সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, এই প্রার্থনা করি। আসলে কাজ নেই, পাগলাখানায় মোড়ে বসে আছি, ভাবলাম যে লাইভে যাই। ব্যাটারি তো চার্জ কম, এক 20 মিনিট মতো লাইভে থাকবো আজকে। আমার সাথে যারা সংযোগ হচ্ছেন, কে কোথা থেকে সংযোগ হচ্ছেন বলবেন। এই জন্যই বারবার কাজী দেশ কাল পাত্রের ভেদ অভেদ ধর্ম জাতি, সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। পূজারি দুয়ার খোলো, ক্ষুধার ঠাকুর দাঁড়ায় দুয়ারে, পুজোর সময় স্বপন দেখিয়া আকুল পূজারী খুলিল ভোজনালয়। দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয়। জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র, কোথায় কণ্ঠ ক্ষীণ, ডাকিল পান্থ দ্বার খোলো বাবা, খাই নেব 7 দিন। সহসা বন্ধ হলো মন্দির, ভিখারি ফিরিয়া চলে, চলিতে চলিতে বলে, 80টা বছর কেটে গেল, আমি ডাকিনি তোমাকে, আমার পিতার কথা বলে পান্থ। এই যে জায়গা, যে সৃষ্টিকর্তা সকলের, কিন্তু আমরা ভাগ করে নিয়েছি। পৃথিবীতে সকলেই মানুষ, কিন্তু বিভিন্ন ভাবে, গোত্রীয়ভাবে, ধর্মীয়ভাবে আমরা নিজেদের করে নিয়েছি এবং নিজেদের বলে দাবি করি। আসলে কি সৃষ্টিকর্তা আলাদা আলাদা জনগোষ্ঠীর, আলাদা আলাদা ধর্মের? এই প্রশ্ন আপনাদের কাছে। আজকে কোথা থেকে দেখছেন বলবেন, আপনারা বললে ভালো লাগবে। রাকিব হাসান আছেন বেনাপোল থেকে, সে আমার এক ভাতিজা, দেখাও হয়েছিল তার সাথে বেনাপোলে একবার। যাই হোক, আবারও হয়তো দেখা হবে আশা করছি। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার সাথে সংযোগ রয়েছেন, এই মুহূর্তে 14 জন আছেন আমি দেখতে পাচ্ছি। আপনাদের কাছ থেকে আমি একটু কমেন্টের আশা করছি। পাশাপাশি যারা এখনো আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা করে দেবেন। আপনাদের একটু ভালোবাসা পেলে আমি এগিয়ে যেতে পারবো। আপনাদের এই ভালোবাসা নিয়েই আমি এগোবো। আর আপনারা যারা এই ভালোবাসা দিচ্ছেন বা দেবেন তাদের প্রতি আজ আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। যাই হোক, চলবে আরো কিছু সময়, মূলত 20 মিনিট সময় মতো থাকবো। তারপরে গিয়ে চার্জ ফুরিয়ে গেলে আমি লাইভ থেকে বেরিয়ে যাব। আমার সাথে আমার এক দাদা ভাই এসছে, দাদা ভাই এসছে, আমার দাদা ভাই চলে এসছে। সকলকে সালাম দিয়েছে, অবশ্যই আপনারা সালাম গ্রহণ করবেন।
সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন ইনশাল্লাহ।
এই মুহূর্তে আমার দাদা ভাই আছে আমার সাথে, যদিও আজকে তার কাজ হয়নি, একই দশা। আসলে শ্রমিক সেক্টরের কথা কেউই ভাবছে না। সব আলিশান বাড়ি, এসি গাড়ি, এসি বাড়ি, এসি বউ, আর সুইস ব্যাংকে টাকা রাখার পরিকল্পনা নিয়ে ব্যস্ত। কিভাবে দেশের টাকা লুটপাট করে বিদেশে পাড়ি জমাবে, বেগমপাড়া বানাবে, বেগমপাড়ায় বেগমদের রেখে এদেশে এসে রাজনীতি করবে, এদেশে এসে ব্যবসা করবে, এদেশে এসে লুটতরাজ করবে, এখান থেকে লুটতরাজ করে ওদিকে সব পাচার করবে। যাই হোক, আমরা যারা শ্রমিকরা আছি এদেশের মাটি কামড়ে আমরা পড়েই আছি, পড়েই থাকবো, যতদিন বাঁচি এভাবে বাঁচবো। এই মুহূর্তে 22 জন আছেন আমার সাথে। আপনারা কে কোথা থেকে আছেন একটু জানাবেন। আমি Gulzar Hossain Gorib Kobi। মূলত আমি একজন পেশার শ্রমিক মানুষ, পাশাপাশি লেখালেখি করি, বই পড়ি, মানুষ পড়ি।
আমার কাছে পৃথিবীর প্রত্যেকটা মানুষই এক একটা গ্রন্থাগার, যে কারণে আমি বই পড়ার চাইতে মানুষ পড়ার কৌতূহল আমার মধ্যে সবচেয়ে বেশি। আপনারাও মানুষ পড়তে পারেন, মানুষের বিশ্বাস, স্বপ্ন, উদ্দীপনা এগুলোর মধ্যে দিয়ে মানুষ তার জীবিকা নির্বাহ করে, কথা বলে, স্বপ্ন দেখে। সেই কথার মধ্য দিয়ে একজন মানুষকে আপনি খুব সহজে চিনতে পারেন। তার পোশাক পরিচ্ছদ, বিশ্বাস, এগুলোর মধ্যে দিয়ে তার আত্মপরিচয় দিয়ে থাকে। যাই হোক, পড়ার আরো বিভিন্ন রকমের কৌশল আছে, সেই কৌশলগুলো মাঝে মধ্যে আমি জানিয়ে তুলব। এই মুহূর্তে আমার সাথে ২১ জন আছেন। কে কোথা থেকে আছেন আপনারা একটুখানি কমেন্ট করবেন, জানাবেন। আপনাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে কিনা। এবার শ্রাবণ ধারা, অনেকদিন পরে শ্রাবণ ধারা বৃষ্টি হচ্ছে। ক্রমাগত বৃষ্টি চলছিল কদিন, আজ একটু বৃষ্টি কমেছে, আজ রোদ উঠেছে, অনেক জায়গায় শুকিয়ে যাচ্ছে। তবে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে আমাদের ঝিনাইদহের অনেক অঞ্চলে, অনেক জায়গায়, পৌরসভার মধ্যে। আমাদের হোমদার বিলে পানি হওয়ার কারণে এবার চাষিরা এখনো ধান লাগাতে পারে, জানি না এবার ধান লাগাতে পারবে কিনা। যাই হোক, আপনাদের লাইক পেয়ে, কমেন্ট পেয়ে আমি অত্যন্ত খুশি। আপনারা একটু লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন যারা আছেন। আপনাদের একটু ভালোবাসা পেলেই মূলত আমি এগোতে পারবো বলে বিশ্বাস করি। গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান। আপনাদের কমেন্টের আশা করছি। বাম বুকে প্রচণ্ড ব্যথা, রাতে বেশি বাড়ে, টন টন করে। একটু নির্জন হলে স্মৃতিরা ভিড় করে আসে কালো মেঘের বৃষ্টি হয়ে। স্মৃতিরা গলে পড়ে বালিশে, তারপর আস্তে আস্তে জল শুকিয়ে চোখ হয়ে ওঠে সাহারা করে। কোথাও সে নেই, তার ছায়া নেই, সান্ত্বনা দেওয়ার পথ মিলে গেছে রৌদ্র তাপে। এটা আমার একটি কবিতার অংশ। ব্যথা কবিতা ইউটিউবে সার্চ দিলে পাবেন। অনেক কথাই বলতে ইচ্ছে করে, অনেক কথাই বলা হয়, অনেক কিছু দেখতে ইচ্ছে করে, অনেক কিছু দেখতে ইচ্ছে করে। যাই হোক, এই মুহূর্তে ১২ জন আছেন আমার সাথে। আপনারা কে কোথা থেকে আছেন একটু বলবেন। কমছে বাড়ছে আপনারা বলবেন। আপনারা একটু বললে, পাশে থাকলে আমার জন্য এগিয়ে যেতে অনেক সুবিধা হয়। আপনাদের এই ভালোবাসা আমার কাছে চিরস্মরণীয় হয়ে থাকে। কারণ হচ্ছে আমি আসলে আমাকে যারা এ পর্যন্ত নিয়ে এসেছে তাদেরকে কখনোই আমি ছোট করে দেখি না। আমার কাছে প্রত্যেকটা মানুষ আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, খুব ব্যথা দিই, ভালোবাসি। সবগুলো থেকেই শিক্ষা নেওয়া সম্ভব। জয় এবং পরাজয়ের মধ্যে শিক্ষা দেয়। জয় যেমন জয়ী হয়ে শুধু আমোদ করতেই নেই, কীভাবে জিতলো, কেন, কতটুকু পরিশ্রম লাগলো জিততে, আবার যে হেরেছে তারও যদি পর্যবেক্ষণ করে কেন হারলো, এই যে পর্যবেক্ষণের মধ্যে রয়েছে শিক্ষার সার্থকতা। তাই আমি চাই যে পৃথিবীর প্রত্যেকটা মানুষের পর্যবেক্ষণশীল হয়ে উঠুক, যে কোনো কিছু করার আগে, যে কোনো কিছু করুক বা করার পরে পর্যবেক্ষণ করুক এবং দেখুক সে কেন, কীভাবে, কেমন করে তার জীবন এ পর্যন্ত নিয়ে এসেছে। ভাবুক অনেক বিষয় নিয়ে। যাই হোক, আরও কথা হবে, সব কিছু হবে। আমার ব্যাটারির চার্জ অবশ্য আজকে কম, এখনও কিছুটা চার্জ আছে, কিছুটা সময় থাকা যাবে। আপনারা যারা আছেন, ছিলেন, থাকছেন, আপনাদের আশা করছি আপনারা আরও কিছু সময় আমার সাথে থাকবেন, কথা বলবেন। আপনারা লাইক কমেন্ট করবেন, কে কোথা থেকে আছেন বলবেন, আর আমার কথা কেমন লাগছে, ভালো লাগছে কিনা সে সম্পর্কে কিছু তথ্যপত্র দিয়ে আমাকে সাহায্য করবেন। পাশাপাশি বলবেন যে আমার কথা বলা হচ্ছে কিনা। চেষ্টা করছি এই প্ল্যাটফর্মে কথা বলার, কথা বলতে পারার চেষ্টা করছি, যেন কোথাও ভুল হয়ে গেলে আপনারা তুলে ধরবেন, আমি সে ভুল সংশোধন করে শুধরে আবার সুন্দর করে কথা বলার চেষ্টা করব। আসলে সুন্দর করে কথা বলার জন্য তো শিক্ষার প্রয়োজন, সেই শিক্ষা এখনো পর্যন্ত আমি লাভ করতে পারিনি। চেষ্টা করছি, ক্রমাগত চেষ্টা করছি আরও সুন্দর করে আপনাদের সাথে কথা বলার জন্য। তবে চেষ্টা না থাকলে কোনো কিছু করা সম্ভব নয়, এই জন্য চেষ্টা করছি। তবে আপনাদের যদি কিছু না মনে করেন তাহলে প্রধান কাজ হচ্ছে আমার ভুল ধরিয়ে দেওয়া। আমার জীবনে কথাবার্তায়, আচার আচরণে কোথায় ভুল হচ্ছে, এই ভুলগুলো তুলে ধরলে আমি সংশোধন করতে পারবো এবং নিজেকে শুধরে নিতে পারবো। যাই হোক, আপনারা আছেন, আপনাদের কমেন্টের আশা করছি। এই মুহূর্তে কিন্তু 6 জন আছেন, এটা আমার জন্য অনেক প্রাপ্তি, অনেক বড় পাওয়া। আমার মতো মানুষের সাথে আপনারা আছেন, থাকছেন, আসছেন, যাচ্ছেন, এবং যারা আসছেন, যাচ্ছেন, থাকছেন তাদের সকলের প্রতি সমান কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি আর 1.5 মিনিট মতো সময় থাকবো। আশা করি এই 1.5 মিনিট আপনারা আমার সাথে থাকবেন। আপনারা থাকলেই আমার সে ভালো লাগার জায়গাটি তৈরি হবে। আমি আসলে যেখানে আছি সেটি হচ্ছে পাগলাখানার মোড়। আজ প্রচণ্ড রোদ উঠেছে, আপনাদের যদি দেখেন এই মুহূর্তে 6 জন আছে আমার সাথে। আমি মনে করছি যে আপনারা আমার সাথে থাকবেন। পাগলাখানায় মোড় প্রচণ্ড আপনার গরম পড়ছে, রোদ উঠেছে। আমি যদি দেখাই, এটা হচ্ছে পাগলাখানায় মোড়, ঝিনাইদহ। আমি মাঝে মধ্যে এখানে বসেই লাইভে যাই, আপনাদের সাথে কথা বলার চেষ্টা করি। আজও এসেছি, এখানে বসে আছি, কাজ নেই, তাই বসে থেকে কী করবো ভাবছি একটু লাইভে যাই। যদিও লাইভে আসার সময় এটা নয়, তবে আমি মনে করছি যখনই আসি না কেন কেউ না কেউ, কোনো না কোনো মানুষ আমার সাথে সংযোগ হবে। সংযোগ হওয়ার কারণে আমিও প্রাণবন্ত হয়ে উঠবো বলে বিশ্বাস করি। যাই হোক, কথা বলতে বলতে আমরা কিন্তু সেই শেষ ধাপের দিকে এগিয়ে এসেছি। আরও কিছু সময় থাকলে, আপনাদের কমেন্ট পেলে, আপনাদের ভালোবাসা পেলে আমি থাকতে পারি, আপনাদের ভালোবাসা নিয়ে এগোতে পারি। এ বিশ্বাস নিয়ে কিন্তু লাইভে আসি, লাইভে থাকছি। আপনারা কেমন আছেন, কোথায় আছেন, কোত্থেকে দেখছেন, এই বিষয়গুলো তুলে ধরে যদি একটু কমেন্ট করতেন তাহলে আরও মানুষের কাছে এই লাইভটি বেশি প্রসারিত হতো। এই প্রসারিত হওয়ার মধ্য দিয়েই আমরা এগোতে পারবো বলে বিশ্বাস করি। সেই ক্ষেত্রে আমাদের গ্রামের মেম্বার গেল। যাই হোক, এই মুহূর্তে আমরা সেই সময়ের কাছাকাছি চলে এসেছি। আপনাদের সকলের সুস্থতা কামনা করি। আমি মনে করি সুস্থ জীবনই সুন্দর জীবন। সেই সুন্দর জীবন আপনাদের প্রত্যেকের হয়ে উঠুক, কারণ এই সুন্দর জীবনের প্রত্যাশা করছি। এই মুহূর্তে 9 জন আছেন। আপনাদের ভালোবাসা পেলে আরো কিছু সময় থাকবো। আপনারা মূলত একটু কমেন্ট করবেন, আমার মতো মানুষের জন্য পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা নিয়েই কিন্তু এগোচ্ছি এই প্ল্যাটফর্মে। আমি চেষ্টা করছি এই প্ল্যাটফর্মে কাজ করার জন্য। আপনাদের ভালোবাসা পেলে, একটু লাইক কমেন্ট পেলে, সাবস্ক্রাইব করলে আমি হয়তো এগিয়ে যেতে পারবো। এই জন্য আপনাদের কমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি। যাই হোক, কথা বলতে বলতে আমরা অনেক সময় চলে এসেছি। আর যেই বলেছিলাম যে 13 মিনিটে বেরিয়ে যাব, এবার 15 মিনিটে বেরোই, যেহেতু 15 মিনিটের কাছাকাছি সময় আমরা চলে এসেছি। আর মাত্র কয়েক সেকেন্ড, এই কয়েক সেকেন্ডের মধ্যে বেরিয়ে যাব। এর মধ্যে আমরা আশা করি যে আপনি বা আপনারা কেউ না কেউ লাইক করবেন। এখনো 9 জন মানুষ আছেন। 9 জন মানুষ কে কোথা থেকে দেখছেন, আরো কিছু সময় থাকবো কিনা এ সম্পর্কে আপনারা একটুখানি মন্তব্য করবেন। মন্তব্য করলে আমি মূলত এগোতে। আমি একজন শ্রমিক মানুষ, ট্রাক থেকে বালি পাথর উঠানো নামানো কাজ করি, পাশাপাশি এই প্ল্যাটফর্মে কাজ করার চেষ্টা করছি। আসলে শারীরিক অবস্থা অনেকটাই ভালো না, যে কারণে কাজ করতে পরিশ্রম হয়। তবে এই প্ল্যাটফর্মে কথা বলতে হয় প্রচুর পরিমাণে, কথা বলবো, অসুবিধা নেই। তবে আপনাদের ভালোবাসা পেলে আমি এই প্ল্যাটফর্মে কাজ করতে পারবো। আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, চ্যানেলটি এগোতে পারবো বলে বিশ্বাস করি। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ জীবন, সুন্দর জীবন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।